না, ধর্মঘট তো অত্যন্ত মানুষ বাধ্য হয়েই ধর্মঘট করে, কারণ দেশে যা অবস্থা, সাধারণ মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর, দিন মজুর থেকে আরম্ভ করে সকল অংশের মানুষের উপর যে ভয়ঙ্কর আক্রমণ এখন সংগঠিত হচ্ছে, ন্যূনতম যে অধিকারগুলি ছিল এই অধিকারটা পর্যন্ত এখন ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের দেশে স্বাধীনতার পর থেকে প্রায় উনত্রিশটার মতো বিভিন্ন যে শ্রমিকদের যে অধিকারগুলি ছিল, সেই চা শ্রমিকদের অধিকার, ক্ষেত মজুরদের অধিকার, শ্রমজীবী মানুষের অধিকার, কলকারখানাতে মানুষের যে শ্রমজীবী মানুষের অধিকার, প্রত্যেকটা অধিকারের উপর এইরকম উনত্রিশটা অধিকার ইতিমধ্যে সংস্কারের নামে মানুষের যে অধিকার এগুলিকে সংরক্ষণ করছে। সর্বশেষ যে অধিকারের উপর হাত দিল, এটা হচ্ছে রেগা। আমাদের দেশে শতকরা শ্রমজীবী অংশের মানুষ সত্তর ভাগ, পঁয়ষট্টি ভাগ হচ্ছে কৃষিজীবী শ্রমজীবী অংশের মানুষ। যে অধিকার তার রেগার মাধ্যমে ন্যূনতম অধিকারগুলো ভোগ করতেন, এই অধিকারটা পর্যন্ত এখন কেড়ে নেওয়া হয়েছে। এখন বাজেটটা যা হবে চাহিদা ভিত্তিক বাজেট করে তাদের মজুরির ব্যবস্থা ছিল, পক্ষে কাজের যে অধিকার, চাইবার যে অধিকার, এটা পক্ষে গ্যারান্টি ছিল, এটা আইন ছিল। এখন জি রামজির নামে যে অধিকার দেওয়া হয়েছে, এটা হচ্ছে বাজেটের উপর নির্ভর করে তার কাজের অধিকার হবে। আমার বাজেটে যদি অর্থ থাকে, টাকা থাকে, তখন আপনি কাজ পাবেন। কাজ পাওয়ার অধিকার পর্যন্ত যেটা ছিল এটা পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়েছে। এই করে সমস্ত শ্রমজীবী অংশের মানুষের যে অধিকার, এটা একটা একটা করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তাই এখনো শ্রমিক মানুষের শেষ যে অস্ত্র, এটা হচ্ছে ধর্মঘট। এছাড়া মানুষ বাঁচবার কোনো রাস্তা নেই। শেষ অস্ত্রটুকু ব্যবহার করে মানুষ তার অধিকার বজায় রাখবার চেষ্টা করছে। যে অধিকারকে ছিনিয়ে নেওয়া যেটা চেষ্টা চলছে, এটাকে আটকাবার জন্য লড়াই চলছে। এই লড়াই দেশের সাধারণ মানুষের লড়াই, শ্রমজীবী অংশের মানুষ। এই লড়াইকে বাদ দিয়ে দেশের উন্নতি কোনোদিনই সম্ভব না। দেশের শতকরা আশি ভাগ, সত্তর ভাগ মানুষের তার যে অধিকার, এটাকে বাদ দিয়ে দেশের অগ্রগতি কোনোদিনই সম্ভব না। তার জন্য এই ধর্মঘট অত্যন্ত জরুরি। এই সময়টার মধ্যে শ্রমজীবী অংশের মানুষ, কৃষিজীবী অংশের মানুষ বেঁচে থাকতে গেলে পরে এই অধিকারটাকেই হাতিয়ার করে বেঁচে থাকতে হবে।